আগমন করেছিলেন, সেই দিন সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছুটি দিয়েছিলেন। সমস্ত ফেরেশতারা এক আসমান থেকে আর এক আসমানে যায়, জমিনে আসে, সবাই আর খুশিতে আনন্দ আনন্দ কোলাকুলি করতেছে, বলে আজকে আমাদের খুশির দিন। সমস্ত পশু পাখিরা কোলাকুলি করতেছে, আরে তোরা কি শোনস না, আমাদের জমিনে রহমাতাল লিল আলামিন আগমন করেছে। সবার খুশির ভিতর আনন্দ ঢুকে গিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এটা সেই মাস, এই মাসে আমার নবী আগমন করেছে। এজন্য আমার নবীর সিরাত বেশি বেশি পড়তে হবে, মিলাদ বেশি বেশি পড়তে হবে। এই মাসটা হলো নবীর আগমনের মাস, এই মাসে আমার নবী তাশরীফ গ্রহণ করেছে, বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমার নবীর খুশিতে শুধু আমার নবী জমিনে আসার পর থেকেই বরকত শুরু হয়েছে। মা আমিনা বলেন, আমার সন্তান যখন আমার গর্ভেতে আসে, অন্য অন্য মহিলারা গর্ভবতী হলে সামনের দিকে ফুলে যায়, হোগলা হয়ে যায়, কিন্তু আমিনা বলেন, আমি যখন আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে পেটের ভিতরে আসি, আসার পর থেকে আমি বরকত উপলম্বন করতে পারি, বরকত পেতেই থাকি। আমার নবী মায়ের পেটে আসার পর থেকে তার বাবা ইন্তেকাল করে, বাবা চলে যায়, কিন্তু হযরতে আমিনা যেখানে যায় সেখানেই তার শরীর দিয়ে মেশক আম্বারার সুঘ্রাণ বের হয়। অন্য অন্য মেয়েরা বলে, আমিনা কেমন নিষ্ঠুর মানুষ, তার স্বামী মারা গিয়েছে, এরপরে এত দামি দামি আতর ব্যবহার করে, এত সুরমা ব্যবহার করে, দামি দামি মেশক ব্যবহার করে, এই আতরগুলো সে কই পায়? তার স্বামী মারা গিয়েছে, সে তো একটু কষ্ট পাওয়ার কথা। এ সমস্ত কথা সমালোচনা হচ্ছে। এই সমালোচনা হওয়ার কারণে আব্দুল মুত্তালিবের কাছে সকলে বলল, আপনার বৌমাকে কি একটু ঠিক করতে পারেন না? কই কেন? বলে, আপনি কি দেখেন না আপনার সন্তান মারা গিয়েছে, কিন্তু আপনার বৌমা এত সুন্দর সুন্দর এত দামি দামি আতর ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে, এগুলো তো ঠিক না। কারণ স্বামী মারার পরে তো তার তো শোক পালন করতে হবে, শোক পালন না করে সে আতর ব্যবহার করতেছে, তার এটা কেমন দেখা যায়? তখন আব্দুল মুত্তালিব তার বৌমাকে ডাক দিয়ে বললেন, ও বৌমা এদিকে আসো। আমিনাকে ডাক দিলেন, বললে, আমিনা, ও আমিনা, তোমার কি কানে কিছু গেছে? বলে কি? বলে তোমাকে নিয়ে তো সমালোচনা হচ্ছে। কি সমালোচনা হচ্ছে? বলে তুমি এত দামি দামি আতর ব্যবহার করো, সুরমা ব্যবহার করো, যে আতর ব্যবহার করো এই আতর প্রধানমন্ত্রীরাও এই আতর ব্যবহার করে না, এই দামি আতর তুমি কই পাও? এই দামি আতর কে তোমাকে গিফট করেছে বলো, আমাকে জলদি করে বলো। মুসলমান ভাইরা আমার, এই কথা যখন আব্দুল মুত্তালিব বলল, আমিনা কেঁদে কেঁদে বললে, আব্বা কেমনি করে বুঝাবো, আমার সন্তান আমার পেটে আসার পর থেকে পেটের ভিতর থেকে এত সুগন্ধি বের হয়, দেখেন আমি থুতু ফেলাই, আমি না যখন থুতু ফেলাইলো, আব্বা এই থুতুটা আপনি শুকে দেখেন, এই থুতুর ভেতর থেকেও মেশকে আমরা সুঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ। আমরা যখন থুতু ফেলে সত্যি সত্যি সুঘ্রাণ বের হয়, তখন আমিনা বলতেছেন আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাইছি, এত উপকার পাইছি। আমিনা বলেন, আমি যখন কূপে পানি আনার জন্য যাই, অন্য অন্য মেয়েরা আমাকে বলতো, আমিনা তুমি এই কূপের সামনে দাঁড়াইয়ে থাকো। কই কেন? কই তুমি যখন কূপের সামনে দাঁড়ায় থাকো আমাদের রশি লাগে না, কূপ থেকে পানি উঠাইতে রশি লাগে না। আমিনা কূপের সামনে যাবার সঙ্গে সঙ্গে কূপের নিচের পানিগুলো উপরে উঠে যাইতেন। বলেন সুবহানাল্লাহ, পানিও তো নবীর পাগল, পানিও তো নবীর পাগল, পানি নিচ থেকে উপরে আসে। আর অন্য অন্য মহিলারা বলে, ও আমিনা তুমি চলে যাওয়ার পরে আমাদের পানি উঠাইতে অনেক কষ্ট হয়, আর তুমি থাকলে আমাদের পানি এমনিতেই চলে আসে। ও আমিনা, তোমার পানি তোমার কলস আমরা বাড়িতে পৌঁছায় দিব, কিন্তু এই কূপের সামনে একটু দাঁড়ায় থাকো। তুমি কূপের সামনে আসার সঙ্গে সঙ্গে কূপের নিচের পানিগুলো ফোয়ারার মতো সামনে উঠে আসে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পেটের ভিতর থাকার পরেই দুনিয়ার ফায়দা মায় পাইতেছে। এমনকি তাই আমিনা বলেন, আমি একদিন পানি আনার জন্য যাচ্ছি, কে যেন আকাশ দিয়ে পাখিগুলো এক পাখিকে বলতেছে, পাখিরা আর সামনে বাড়ায়ও না, দেখো আমাদের মাথার উপরে রহমাত আল্লিল আলামিনের মা রয়েছে, আমরা যদি তাদের উপর দিয়ে উড়ে যাই আমাদের বেয়াদবি হবে, না না আমাদের যাওয়া যাবে না। পাখিগুলো আমাকে দেখে অন্য রাস্তা দিয়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমিনা বলেন, শুধু কি তাই, আমি যদি কোনো পাথরে পাড়া দেই সেই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। আমি যদি কোনো কাঁঠার ভিতরে পাড়া দেই কাঁটাটা আমার জন্য বিছানা হয়ে যায়। আমি যে রাস্তা দিয়ে হাঁটি ওই রাস্তার গাছগুলো একাই ঝুঁকে পড়ে আমাকে সালাম দেয় আর বলে, আমি না, তুমি কিন্তু রহমাতাল্লিল আলামিনের মা হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এটা সেই মাস যেই মাসে আমাদের নবী আগমন করেছে। মুসলমান ভাইরা আমার, গাছে পাগল, পানিতে পাগল, সমস্ত পশু পাখি নবীর পাগল। এমনকি শুধু কি গাছই পাগল, গাছের যে ছায়া আছে ছায়াটাও নবীর পাগল। কেমন পাগল? নবী যখন বয়স তেরো বছর, নবীজির চাচা আবু তালেবের সাথে সিরিয়ায় ব্যবসা করার জন্য যাইতেন। ব্যবসা করার জন্য যখন যাচ্ছে, ব্যবসা করার জন্য যাওয়ার পরে সিরিয়ার একটা গাছ আছে, সেই ছায়ায় সমস্ত মানুষগুলো বিশ্রাম নিচ্ছে। নবীজি দেখতেছেন এখানে মুরব্বীরা বসে আছে, সেখানে তো আমার বসে থাকা যাবে না। সকল মুরব্বীরা সেই গাছের নিচে কি করতেছে, ছায়ার আশ্রয় নিচ্ছে। তখন নবীজি সেখান থেকে মুরব্বী গাছের থেকে উঠে রোদে যা বসছে।
সব এখানে বড় বড় মানুষ বসে আছে আর আমি হলো ছোট মানুষ, তাদের সাথে বসা আমার কি হয় না, মানায় না। এজন্য নবী সেখান থেকে উঠে, সেই গাছের ছায়ার থেকে উঠে সেখানে দূরে যায়, এক রোদের ভিতরে বসে আছে। কিন্তু মুসলমান ভাইরা আমার, গাছের যে ছায়াটা আছে সেই গায়ে ছায়াটা নবীর পাগল, সেই ছায়াটা নবীর পিছনে পিছনে ছুটতে লাগে। নবী যেখানে যায় সেখানে সেই ছায়া যায়। এমনকি শুধু তাই, আকাশের মেঘমালা, মেঘের খণ্ড নবীজিকে ছায়া দেয়। এই দৃশ্যটা ওই গ্রামের যে আলেম ছিলেন, পাদ্রী ছিলেন, ওই পাদ্রী লক্ষ্য করতেছেন, কি এটা কেমন লোক, এই লোক যেখানে যায় সেখানেই তার পেছনে ছায়া ছায়া যায়, আবার মেঘমালা এসে তাকে ছায়া দেয়, এটা আশ্চর্যজনক দেও। তখন ওই পণ্ডিত, ওই আলেম ওখানে আসলেন, এসে বললেন, আপনারা এখানে কিসের জন্য এসেছেন? বলে আমরা ব্যবসা করার জন্য এসেছি। বলে এই ব্যবসার লিডারকে? তখন আবু তালেবকে দেখা দিলেন, এ আমাদের লিডার। বলে ওই দূরে যে একটা বাচ্চা বসে আছে, ওই বাচ্চাটার নাম কি? বলে বাচ্চাটার নাম মুহাম্মদ, বাবার নাম কি আব্দুল্লাহ, মায়ের নাম কি আমেনা। তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই পণ্ডিত বলতেছে, পাদ্রী বলতেছে, আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমরা আসমানি কিতাবে তাওরাত কিতাবে পড়ছি, এ নবী একবার ব্যবসা করার জন্য আসবে তার চাচার সাথে, তার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, সব কিছু মিলে গিয়েছে। তোমরা আর এখানে ব্যবসা করো না, তোমরা বাড়িতে ফিরে যাও, কারণ এর শত্রু অনেক আছে। ইহুদিরা যদি বুঝতে পারে যে এটাই নবী হবে তাহলে তাকে হত্যা করবে। আবু তালেবকে বলে, তাড়াতাড়ি ব্যবসা করে তোমরা ফিরে যাও, বাড়িতে যাও, ব্যবসা করার দরকার নাই, বাড়িতে যাও। বাতিজাকে যদি বাঁচাইতে চাও তাহলে তুমি বাড়িতে যাও। তাহলে সেই গাছ নবীকে ছায়া দেয়, মেঘমালা নবীকে ছায়া দেয়। আমরা কেমন নবীর উম্মত হয়েছি মুসলমান ভাইরা না আমার। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো নবীর পাগল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীর উপর নিজেই দরুদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইসাল্লুনা আলান নবী ওয়া সাল্লিমু তাসলিমা। তাসলিমা শব্দের অর্থ হলো দরুদ প্রেরণ করা। নবীর উপর কি করতেছে? দরুদ পড়তেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ নবী, আমি আল্লাহ নিজেই আমার নবীর উপর দরুদ প্রেরণ করি, তোমরা বেশি বেশি নবীর উপর দরুদ প্রেরণ করবা। এই দরুদ পড়লে আমাদের ফায়দা। যে ব্যক্তি কোনো একবার একবার দরুদ প্রেরণ করলো, একবার দরুদ প্রেরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দশটা রহমত নাজিল হয়, দশটা সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এজন্য আল্লাহর রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়তে হবে। আল্লাহ যেখানে নাম রাখছে নবীর নামের সাথে নাম রাখছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ রব্বিল আলামিন, নবীর নাম রাখছে রহমাতাল লিল আলামিন। নামে নামে কি আছে? মিল আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে কোনো নোক্তা নাই, নবীর নামের সাথে নোক্তা নাই। বলে আল্লাহ বলে আমি নির্ভেজাল, তুমিও নির্ভেজাল, কোনো ভেজাল নাই, কোনো নোক্তা নাই, কোনো কষ্ট নাই, সহজ। নবীর নামের সাথে আল্লাহর নাম মিলে রাখছে, বন্ধুত্বের সাথে বন্ধুত্ব কি করছে, মিলে রাখছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য এই রবিউল আউয়াল মাস, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমার নবী ইন্তেকাল করেছে, এই মাসে ওফাত হয়েছে। এজন্য এই মাসটা রবিউল আউয়াল মাস, এই মাসে আমরা বেশি বেশি দরুদ পড়ব, বেশি বেশি নবীর উপর মিলাদ করব, বেশি বেশি নবীকে সালাম জানাবো, তাহলে এই মাসটার কদর হবে। এই জন্য এই মাসে বেশি বেশি কি করতে হবে, নবীর দরুদ পড়তে হবে, নবীর উপর দরুদ পড়তে হবে। এই মাসটা রবিউল আউয়াল মাস, এই মাসে আমাদের নবী আগমন করেছে, এই মাসে আমাদের নবী ওফাত হয়েছে। এজন্য সকল মানুষেরই ওফাত হতে হবে, সকল মানুষেরই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। মানুষ যখন মারা যায় তাকে তিনটা প্রশ্ন করা হয়, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। অন্য বর্ণনা আছে আল্লাযী বুইসা ফীকুম। প্রথমে বলা হয় মান রব্বুকা, তোমার রবকে। সে ব্যক্তি যদি ইমানদার হয়, সে মুসলমান মুমিন হয়, বলা হয় মান রব্বুকা, তোমার রবকে। যে লোকটা যদি ইমানদার হয় তাহলে উত্তর দেয় মা মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে। যদি সে ইমানদার হয় তাহলে সে উত্তর দেয় আমার রব হলো আল্লাহ। আমার রবকে আল্লাহ। মান নাবিউকা, তোমার নবীকে। তোমাকে প্রশ্ন করা হবে তোমার নবীকে। যদি সে ইমানদার হয় তাহলে বলে হুয়া রাসূলুল্লাহ, আমার নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মান দীনুকা, তোমার দিন কি? তখন সে যদি ইমানদার হয়, মুমিন হয়, তাহলে উত্তর দেয় আমার দিন হলো ইসলাম। আর যদি সে ইমানদার না হয় তাহলে সে উত্তর দেবে লা আদরি, আমি জানি না। লা আদরি, আমি জানি না। লা আদরি শব্দের অর্থ হলো আমি জানি না। যখন এই কথা অটোমেটিক ভাবে বের হবে, প্রশ্ন আসতে পারে হুজুর আমি তো আরবি শব্দ পারি না, তাহলে আমি লা আদরি কেমনে কব? আপনি মরার সঙ্গে সঙ্গে বাংলা ভাষা বইলে যাবেন, যা বের হবে সব আরবি ভাষা বের হবে, অটোমেটিক আরবি বের হবে, মুখ দিয়ে বের হবে লা আদরি। অথচ লা আদরি আপনি জীবনে কোনোদিন শোনেন নাই। মৃত্যুর পরে আপনাকে যখন প্রশ্ন করা হবে, আপনি যদি ইমানদার না হন তাহলে আপনার মুখ দিয়ে বের হবে লা আদরি, লা আদরি, লা আদরি। তখন আমি জানি না, আমি জানি না। তখন ফেরেশতারা রাগান্বিত হয়ে যাবে, তোমার রবকে তুমি জানো না, তোমার দিনকে তুমি জানো না, তোমার নবীকে তুমি জানো না, লা আদরি বলতেছো। তখনই গুজরো শুরু হয়ে যাবে। আর যদি সে ব্যক্তি যদি মুসলমান হয়, বলে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলবে তখন আসমান থেকে ঘোষণা আসবে, আং সাদাকা আবদি, আমার বান্দা সত্যই বলেছে। আং সাদাকা আবদি, আমার বান্দা সত্যই বলেছে। আং সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। আমার বান্দা কি বলেছে? সত্য বলেছে। আমার বান্দাকে কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায় দাও, কবরের ভিতরে জান্নাতের পোশাক পরিধান করে দাও, জান্নাতের দরজা খুলে দাও। ঘোষণা আসবে, ওয়াফরিশুহু মিনাল জান্নাতি, জান্নাতের বিছানা বিছায় দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাতি, জান্নাতের পোশাক পরায় দাও। ওয়াল ওয়াফতাহু বাবান ইলাল জান্নাতি, জান্নাতের দরজা তার জন্য খুলে দাও। যখন সে ব্যক্তি ইমানদার হবে তখন তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের দরজা থেকে মিষ্টি মধুর বাতাস আসবে, সেই বাতাসে একটা ঘুম দিবে, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে। আর যদি সে ইমানদার না হয়, জাহান্নামের গরম বাতাস তাকে ভোগ করবে, বিশাল বিশাল সাপ বিচ্ছু তার কবরে দংশন করবে। একটা সাপের যদি বিষ এই দুনিয়ায় ফেলে দেওয়া হয়, এই দুনিয়ার একটা মানুষ আর জীবিত থাকবে না, সকল মানুষ মারা যাবে, সকল মানুষ মারা যাবে। এজন্য মুসলমান ভাইরা আমার, যদি আপনি ইমানদার হন সেই দিন আপনি আপনার কবরটা জান্নাতি কবর হবে, জান্নাতের থেকে আপনার সুঘ্রাণ বের হবে, সেখানে বসে বসে আপনি আরামে ঘুমাইবেন, এক ঘুমে আপনি কিয়ামত হয়ে যাবে। আপনাকে ডাকা হবে, চলো কিয়ামত হয়েছে, তখন বলে আমি কেবলই ঘুমাইলাম, অথচ কোটি কোটি বছর চলে গেছে। আর যদি সে ইমানদার না হয় তাহলে তার কোনো ঘুম নাই, তাকে শাস্তি দেওয়া হবে। এমন শাস্তি দেবে কবরের মাটি এমন জোরে চাপ মারবে, দুই খান থেকে এমন জোরে চাপ আসবে, মাটিগুলো হাড্ডিগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। বিশাল বিশাল সাপ তাকে দংশন করবে, আর ফেরেশতারা কানা ফেরেশতা থাকবে, বধির ফেরেশতা থাকবে, কানেও শুনবে না চোখেও দেখবে না, গুর্জ মারবে, এমন পিটান শুরু করবে। আর সে পিটনে পিটাইতে পিটাইতে অস্থির হবে, বলে আমার মনে হয় আমি তো এ তো শুনতে পারবে না। আপনি জোরে জোরে চিৎকার বলেন, বাঁচাও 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 বলে কান্নাকাটি করবেন, কিন্তু সে কান্না শুনবে না, তার মায়াও আসবে না। আর সে বলবে আমাকে আল্লাহ অর্ডার করছে শাস্তি দেওয়ার জন্য, মনে হয় তার বাড়ি লাগতেছে না, কি করতেছে না, বাড়ি মনে হয় লাগতেছে না, এমন পিটন শুরু করবে, সে কানে শুনবে না। কানে শুনলে চোখে দেখলে একটু মায়া আসবে, তা তো কানেও শুনবে না চোখেও দেখবে না, এমন ভাবে পিটাইবে। আর যেই লাঠিতে পিটন করবে সেই লাঠিটা হবে আগুনের লাঠি, সে আগুনের লাঠি দিয়া সেই বান্দাকে চুরমার করবে। সে হাউমাউ করে চিৎকার করে বাঁচাও বাঁচাও, এমন জোরে চিৎকার করে পৃথিবীতে মানুষ এবং জিন ছাড়া তাদের চিৎকার সবাই শুনতে পারে। এজন্য তো দেখা যায় কবরস্থানের ভিতরে গরু ছাগল বেঁধে রাখলে যেই কবরে শাস্তি হয় ওই কবরে গরু ছাগল যদি খেয়াল করে, গরু ছাগল যখন দেখতে পায় গরু ছাগল ওখানে থাকতে চায় না, হটফট করে চলে আসে, লাতালাতি করে, এখানে গরু ছাগল বেশি থাকতে চায় না। এটা আমার নিজ চোখে দেখা।
আমি ছোটবেলায় গরু রাখতাম, ছাগল রাখতাম, এটা কোনো খারাপ বিষয় না। গরু রাখা, ছাগল রাখা এটা সব নবীর সুন্নত। সব নবীর কি সুন্নাত? সকল নবী গরু রাখছে, ছাগল রাখছে, এটা তাদের সুন্নাত ছিল ছাগল রাখা। তো ছাগল রাখা আমি এটা মনে করি এটাও আমার নবীর সুন্নত, ছোটবেলায় আদায় আদায় হয়ে গেছে। মুসা নবী ছাগল রাখতেন। মুসা নবীকে একটু মানে একটু মানে ছাগলটা যেন ভালোভাবে রাখতে হবে, সামনে তো মানুষ চালাইতে হবে, এজন্য আল্লাহ একটা ফেরেশতা পাঠায় দিলেন। ফেরেশতাকে বললেন, তুমি ছাগলের রূপ ধারণ করে তার সামনে যাও, আর তার ছাগল ছোটাছুটি করে। মুসা নবী এত বেগে ছাগল ধরে, কিন্তু ছাগল ধরতে পারে না। এমনি ভাবে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু ছাগল ধরতে পারে না। একটা নবীর গায়ে অনেক শক্তি থাকে, জান্নাতি পুরুষের শক্তি, চল্লিশটা পুরুষের শক্তি একটা নবীর শরীরে থাকে। সেই নবী হয়ে সাধারণ একটা ছাগল ধরতে পারে না। ছাগল কিন্তু তেরা থাকে। ছাগলকে আপনি যখন গোসল করাতে যাবেন গোসল করবে না, কারণ তেরা জাতি। এজন্যই তেরা জাতি মানুষও যত তেরা, মানুষকে যখন নবীরা পরিচালনা করতে হবে, এই জন্য সকল নবীকে ছাগল চালাইছে। এটা দিয়ে শিক্ষা দিয়েছে জানো তোমার মানুষ চালাইতে হবে, মানুষ চালাইলে তোমাকে অনেকে খোঁটা দেবে, কথা বলবে, কটূক্তি করবে, এই কথা বলবে, তোমার এগুলো কি করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য সকল নবীকে আদম নবী থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত ছাগল চালাইছে। তো আমিও ছোটবেলায় ছাগল চালাইতাম, গরু চালাইতাম। একটা কবর ছিল ফাঁসি নিয়ে কবর, বিষ খাওয়ায় না কবর। সেই কবরে ওখানে যাওয়ার জন্য কেউ যাইতো না, কিন্তু ওই কবরের ভিতরে আমার গরুটা কবরের ভিতরে অনেক গাছ ছিল, তো যাওয়ার সঙ্গে সঙ্গেই কেবল একটা মানে থাপা দিছে, তারপরে গরুটা বিগে চলে আসলো। এখন আমি বুঝতে পারি কি জন্য আছে, কিন্তু ওই সময় আমি বুঝি নাই। গরুটা যাওয়ার সঙ্গে সঙ্গেই গরুটা একটা এমন দৌড় দিল, আমি গরুটাকে সেখানে আর রাখতে পারলো না। আমারও ইচ্ছে ছিল এখানে ঘাস, অনেক ঘাস আছে, ঘাসগুলো খায়, কিন্তু আমার গরু সেই ঘাসগুলো খাইল না। এখন এই হাদিস পড়ার পরে বুঝতে পারি আসলেই কবরে অনেক শাস্তি হয়, সেই শাস্তিগুলো জিন এবং মানুষ ছাড়া সকলেই দেখতে পারে, এটা আমার এখন বুঝে আসে। এজন্য মুসলমান ভাইরারা, যদি আমি যদি আমার ইমান না থাকে তাহলে সেই দিন আমার শাস্তি হবে। আর যদি আমি ইমানদার হই তাহলে আল্লাহ বলে আন সাদাকা আবদি, আমার বান্দা সত্যই বলেছে। মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এর উত্তর আপনি সঠিক দিয়েছেন, তো আল্লাহ বলবেন আন সাদাকা আবদি, আমার বান্দা সত্যই বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাতি ওয়ালবিসুহু মিনাল জান্নাতি ওয়াফতাহু বাবান ইলাল জান্নাতি, তার জন্য জান্নাতের পোশাক পরায় দাও, জান্নাতের বিছানা পরায় দাও, জান্নাতের দরজা তার জন্য খুলে দাও। আর যদি ইমানদার না হয় এটার উল্টো হবে। এজন্য মুসলমান ভাইরা আমার, আমাদের সকলেরই মৃত্যুবরণ করতে হবে। এই জন্য মৃত্যুর জন্য আমরা সবাই প্রস্তুতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। পাশাপাশি আমি যে সমস্ত কথা বললাম সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নামাজ শেষে মিলাদ আছে, আপনারা সবাই বসবেন।